সময় কি দিয়েছে মুখ্যমন্ত্রী?
মানে না, কোনো সাক্ষাতের সময় দেয়নি। আমরা চেষ্টা করছি ওনার সাথে দেখা করতে, কারণ আমরা যেহেতু কোনো মিছিল করে আসিনি, উনি আমাদের মুখ্যমন্ত্রী, তো উনি একটা প্রেস মিট করে বলেছেন যে নোটিফিকেশন হতে চলেছে। সেই নোটিফিকেশনে আমাদের জন্য কি থাকছে, যারা আমরা যোগ্যভাবে নিযুক্ত ছিলাম, বৈধ ছিলাম, তাদেরকে আবার একবার অগ্নি পরীক্ষা দিতে হতে চলেছে। তো সেই জন্যই আমরা আজকে আমরা এখানে আমাদের কথা বলতে এসেছি, কারণ উনি নেতাজি ইন্ডোরে আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন আমাদের যে কোনো প্রবলেম হবে উনি সলভ করবেন। তো সেই প্রতিশ্রুতি উনি কতটা রাখছেন সেই জন্য ওনার সাথে সাক্ষাৎ করতে এসেছি। আমরা ছজন আমরা ছজন এসেছি, ছজন শুধুমাত্র ওনার সাথে দেখা করার।
কতজন এসেছেন আপনারা?
এটা কোনো আন্দোলন নয়, কোনো মিছিল নয়, আমাদের মুখ্যমন্ত্রী হিসাবে ওনার সাথে কথা বলতে আমরা এসেছি। এবার এটা আমরা কাজ করেছি। না না, সময় দেননি, সময় দেননি, আমরা সময় চাইবো, আমরা সময় চাইবো।
এর আগে এর আগে আপনাদের সঙ্গে সাক্ষাৎ করেছিল, আজকে মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কথা বলবে?
দেখুন, আহ আশা তো আছেন, কারণ উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যখনই আমাদের প্রবলেম হবেন উনি আমাদের সাথে দেখা করবেন। তো মুখ্যমন্ত্রী হিসাবে আমরা সেটাই আহ জানবো যে উনি অবশ্যই, আমরা যেহেতু কোনো মিছিল করছি না, কোনো অ্যাজিটেশন করছি না, সিম্পল ওনার সাথে সাক্ষাৎ চাইছি, তো আশা করি সেই সাক্ষাৎটা আমরা পাবো।
যে দাবিগুলো জানিয়ে এসেছেন যে পরীক্ষায় বসবেন না বা এই নোটিফিকেশন মানছেন না, সেসব দাবি কি মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরবেন?
অবশ্যই, কারণ আমরা সাত বছর অলরেডি চাকরি করে নিয়েছি, আমরা একবার যোগ্যতার পরিচয় দিয়েছি, প্রমাণপত্র দিয়েছি, আবার আমাদের ওই জায়গায় ফিরে নিয়ে যাওয়া মানে সেই সীতার দুবার হচ্ছে অগ্নি পরীক্ষা। তো সেই বারবার অগ্নি পরীক্ষা তো হতে পারে না। তো সেই জায়গা থেকে ওনার সাথে কিভাবে এই জায়গাটাকে আমরা কিভাবে সলভ করতে পারি সেটাই তো এবার আমরা যাই কাজটা করতে, কারণ উনি তো বেরিয়ে যাবেন। হ্যাঁ,
দেখা করতে দেওয়া হবে বললো।
কিভাবে সম্ভব হবে? নিশ্চয়ই তো ওনার কোনো আধিকারিক থাকবেন, কোনো অফিস মানে অফিসার থাকবেন, তো তাদের সাথে সেইভাবে কন্ট্যাক্ট করে কিভাবে ওনার সাথে সাক্ষাৎ করতে পারবো। শুধু আমরা এই কজনই, যে আমরা কোনো মিছিল নয়, কোনো আলাদা কোনো মোটিভেশন নয়, সেখান থেকে ওনার অফিসিয়ালরা যে পথ দেখাবে আমরা সেই পথে হাঁটবো, যে কিভাবে ওনার সাথে দেখা করতে পারি।
ঠিক আছে।